এই মুহূর্তে সব থেকে বড় খবর, এসআইআর চক্রান্তের প্রতিবাদে বাংলার মানুষের ভোটাধিকার রক্ষার্থে আর মাত্র কয়েক ঘন্টা পর বারাসাত কাছারি ময়দানে সভা করবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে বারাসাত সভাস্থলে যোগ দিতে কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে ইতিমধ্যে বসিরহাট থেকে রওনা দিয়েছেন বসিরহাট এক নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি শরীফুল মণ্ডল। শরীফুল মণ্ডলের নেতৃত্বে সকাল থেকেই হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকেরা বাস, ইকো, প্রাইভেট গাড়িতে চেপে রওনা দিয়েছেন। আজকের জনসভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কী বার্তা দিয়েছেন, সেই বার্তা শুনতে তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে বারাসাত কাছারি ময়দানে হাজির হচ্ছেন শরীফুল মণ্ডল। আমরা দেখাচ্ছি আপনাদের সেই মুহূর্তের এক্সক্লুসিভ ছবি।
লড়াই শেষ নেই, আর লড়াই চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলবে লড়াই আমাদের চলবে। কাশারিপাড়ায় আমাদের সেনাপতি, আমাদের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে আমরা বসিরহাট এক নম্বর ব্লক থেকে প্রচুর গাড়ি, হাজার হাজার মানুষ আজকে পায়ে পা গায়ে পা একসাথে লড়াই। সাতটা পঞ্চায়েতের মানুষ বাড়িতে বসে নেই, সবাই একসাথে আজকে একটু বাদে আমরা কাশারিপাড়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে আমাদের সেনাপতি যে নির্দেশ দেবে সেই নির্দেশে আমরা বসিরহাট ব্লক পঞ্চায়েতে পঞ্চায়েতে সেই নির্দেশে লড়াই করব।
আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে অক্সিজেন যোগাবে তৃণমূল কংগ্রেস, কি মনে করছেন?
যেটা আমাদের সেনাপতি যে নির্দেশ দেবে সেইটা শুনে আমরা অঞ্চলে অঞ্চলে সেই সেই নির্দেশে আমরা পালন করব, সেই নির্দেশেই আমরা মানুষকে বলবো। সেই নির্দেশ আমরা কাছারিপাড়ায় একটু বাদে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলবে আমরা সেই নির্দেশেই আজকে সেই জন্যই শোনার জন্যই যাচ্ছি। যে নির্দেশ দেবে সেই নির্দেশে আমরা।
বলছি এক নম্বর ব্লক
আমাদের হচ্ছে প্রায় আট থেকে ন হাজার লোক, বসিরহাট এক নম্বর ব্লক থেকে আট থেকে ন হাজার লোক যাচ্ছে আজকে। মানুষ বসে নেই, এ লড়াই চলবে। এই লড়াই যেভাবে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই বলবে সেই নির্দেশে এক নম্বর ব্লক যদি দিল্লি ডাকে দিল্লি যাব, যেখানে ডাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে নির্দেশ দেবে সেই নির্দেশে আমরা লড়াই করব।
অর্থাৎ কাছারিপাড়ার মাঠে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আসছে, তিনি যে নির্দেশ দেবে আমরা সেটাই মানব। আর এসআইআর তো বিরাট মানুষ বিভ্রান্ত হচ্ছে বা মারাও যাচ্ছে, আপনারা শুনেছেন, কিন্তু আমরা এই এসআইআর যেভাবে করছে এটা আমরা কখনো মানব না। আমাদের দলের নির্দেশ যেভাবে দেবে, আজকে আমরা বসিরহাট এক নম্বর ব্লকে মানে আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে কয়েক হাজার মানুষ, মনে হয় আমার তো মনে হয় দশ এগারো হাজার মানুষ হয়ে যাবে। আমরা সবাই যাচ্ছি, যেখানে ওখান থেকে যে নির্দেশ দেবে বারাসাত থেকে অভিষেক ব্যানার্জি যুবরাজ, আমরা সেটাই মানব।
ছাব্বিশের আগে এই নির্বাচনে কি এটা বাড়তি অক্সিজেন দেবে? আপনি
দেখো, একটা ব্যাপার বলি, ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমরা আশা রাখবো বসিরহাট এক নম্বর ব্লক, এটা সব জায়গায় গ্যারান্টি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বসিরহাট এক নম্বর ব্লকে কিছুই করতে পারবে না, যত কিছু করুক। কারণ যারা অরিজিনাল ভোটার, যারা ভারতবর্ষের নাগরিক, এদের ভোট কখনো কেটে বাদ দিতে পারবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ দুই হাজার সালের ভোটার তালিকা ফলো করে যদি সত্যিকারের তাই তালিকা করে তাহলে কেউ বাদ যাবে না। আমরা সবাই ভোটার যারা আছে থাকবে, কেউ যাবে না। যারা বাংলাদেশ থেকে এসছে তারাই যা পড়বে কলে পড়বে, যা পড়বে পড়বে, কিন্তু বেশি বাদ যাবে হিন্দুরা।
আমার তো নজর আনা নেই। তো যাই, বিভিন্ন রকম নোটিশ আসছে, এগুলো মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, অনেক মানুষকে হয়রানি করা হচ্ছে, অনেক বৃদ্ধ মানুষকে নিচে বসে থাকতেছে, সারাদিন বসে থেকে সন্ধেবেলা চলে আসতেছে। এগুলো মানুষকে হ্যারাস করানো ছাড়া আমি তো মনে করি অন্য কিছু নয়।
Thank you.